একেবারে ফিটিং করে প্যাকিং করে আমরা পাঠাবো, একেবারে ভালো করে বেঁধে যতটুকু দরকার আপনি গ্লাসগুলো সব কিছু লাগাই দিব, আপনি শুধু বাসায় নেবেন এবং ব্যবহার করবেন। তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার সিস্টেম আছে। এবং এখানে চাবি আছে, এখানে চাবি আছে, এখানে চাবি আছে, চাবিগুলো হয়তো এখানে রাখছি আমরা, এই যে এই প্যাকেটগুলো আপনারা পাবেন, ঠিক আছে।
জি
চাবি আছে, তারপরে এক্সট্রা এগুলো দেওয়া আছে দুইটা, যাতে করে খুলে গেলেও যদি মাঝে মাঝে খুলে যায় কোনো সমস্যার কারণে আপনি এখান থেকে লাগাইতে পারবেন নিজে। প্রতিটা সেলফ আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট আপনি রাখতে পারবেন। এবং এইখানে তিনটা রড দেওয়া আছে।
জি,
আমরা হচ্ছে এটার প্রাইসটা কত একেবারে স্টিকার, আমরা আমরা কিছু বলবো না, এখানে আসেন একেবারে ওইখান থেকে নেন যে এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের যে অরিজিনাল original Certified.
এটা হচ্ছে এসে প্রিমো plastic original sticker. আসসালামু আলাইকুম বাজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমরান ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের এবং ভিউয়ার্সদের দোয়ায় অসংখ্য অগণিত ভালো আছি এবং সুস্থ আছি। তো তো আজকে আপনি কি দেখাতে নিয়ে আসলেন?
আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো হচ্ছে আলমিরা, ড্রেসিং টেবিল এবং ওয়ারড্রব।
ও ভাই, এত কিছু তো আমি দেখতেছি না এখানে, তো বাস দুইটা আমি আলমিরা দেখতেছি।
ভাই কথা শোনেন, এই দুইটার মধ্যেই তিনটা ফিচার্স আজকে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তিনটা ফিচার্স আপনি একটার মধ্যেই পাবেন,
ও দুইটার ভিতরে তিনটার ফিচার্স।
মানে একটার মধ্যে দুইটা তো প্রোডাক্ট, মানে এক একটা প্রোডাক্টের মধ্যে আপনি তিনটা ফিচার্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই কি বলেন, এটা কিভাবে সম্ভব?
এইটাই হচ্ছে সম্ভব A C I premium plastic three D glass almirah হচ্ছে এটা সম্ভব করেছে।
আচ্ছা, তো আপনার অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করবে আপনার লোকেশনটা কোথায়।
জি জি, ভালো একটা প্রশ্ন করেছেন ইমরান ভাই। আমাদের লোকেশন হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আপনি কাঁচপুর আইসা আমাকে কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো। এবং অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন যে আপনি আসেন কিনা। অনেক সময় দেখা যায় আমি থাকি না, একটু ব্যস্ত থাকি, সো আসার আগে ফোন দিয়ে আসবেন এবং যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবেল শপে আছে কিনা ওইটা জেনে তারপর আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এখন প্রোডাক্টের দিকে যাওয়া যাক, কি বলেন?
জি জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এবং ইউটিউব চ্যানেল যেগুলো দেখলেন, ইউটিউব চ্যানেল দুইটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে। এবং আজকে হচ্ছে এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের থ্রি ডি গ্লাস আলমিরা দেখাবো। আমাদের প্রতিটা ভিডিওতে হচ্ছে একেবারে প্রাইস স্টিকার লাগানো যেটা, এটা দেখাই, এবং হচ্ছে আপনার এটার সাইজ কত আমরা মেপে দেখাই, ডেলিভারি সিস্টেম কত সব দেখাই। তো অবশ্যই লোভনীয় অফার থেকে আপনারা দূরে থাকবেন। এবং আমি বাইজিদ আহমেদ এক পিস ইনশাল্লাহ আর হবে না এই ফার্নিচার সেক্টরে One piece.
ওয়ান পিস।
আচ্ছা, এটা হচ্ছে ভাই, এটার নাম হচ্ছে three D silk rose, three D silk rose glass almirah. এবং তিনটা যেহেতু আমি বলেছি ফার্স্টে যে তিনটা একটার মধ্যে, অবশ্যই আপনাদেরকে আমি এই তিনটার ফিচার্স অবশ্যই দেখাবো আস্তে আস্তে, পুরো ভিডিওটা দেখবেন যতটুকু শর্টকাটে শেষ করা যায় ইনশাল্লাহ। তো এটা হচ্ছে প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গ্লাস, ঠিক আছে ভাই, খুবই চমৎকার গ্লাস।
জি ভাই,
এবং এটার নামটা যদি বলি, এটা হচ্ছে সিল্ক রোজ, এটা হচ্ছে থ্রি ডি সিল্ক রোজ। আপনার যদি ছবি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার ডিরেক্ট আপনার ইউটিউব হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা এটার প্রাইস এবং সব কিছু বলে দিব। তারপর ভিডিওতে বলে দিই, কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন। এইখানে যে গ্লাসটা, এই গ্লাসটা আপনি প্রপারলি একেবারে ড্রেসিং টেবিলের মতো কাজ করতে পারবেন। এটা ছোটোখাটো গ্লাস না কিন্তু ইমরান ভাই, আপনি আপনার সরাসরি দেখে কি মনে হয় যে মোটামুটি ড্রেসিং টেবিলের মতো হবে কিনা?
জি, এটা অনেক বড় গ্লাস, এটা তো অনেক বড় সড়ো গ্লাস ভাই। জি জি জি, ড্রেসিং টেবিল।
তো ড্রেসিং টেবিল কি আপনি পেয়েছেন?
জি জি জি,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে হচ্ছে এক মানে এক আরো দুইটা বাকি আছে, আরো দুইটা দেখাবো ইনশাল্লাহ।
একটা পেয়েছি, তিনটার ভিতরে তিনটার একটা একটা, হ্যাঁ আরো দুইটা বাকি আছে।
এবং এটার হাতলগুলো যদি একটু বলি, হাতলগুলো কিন্তু ভাই খুবই চমৎকার, মানে এরকম হাতল কিন্তু অন্য কোনো প্রোডাক্টে দেয় নাই। আলমিরা বলেন, ওয়ার্ড্রপ বলেন, অন্য কোনো প্রোডাক্টে দেয় নাই। সো এটাতেই হচ্ছে আমাদের এসিআই প্রিমো প্লাস্টিকের এই আলমিরা।
না, এখনো পাওয়া যায়নি।
এটার মধ্যে আরো সাইজ ছোট আছে, বড় আছে, মানে বড় বলতে এটা সবচেয়ে বড় এবং কিছু ছোট আছে। হাতলগুলো কিন্তু সেম, খুবই চমৎকার হাতল এবং আপনি ধরলে একটা হ্যান্ডি ফিল হবে যে না কিছু একটা ধরেছি আমি, ঠিক আছে।
জি জি,
তো আপনার আমি যদি একটু ওপেন করতে চাই, এটা হচ্ছে তার ভেতর সাইড।
ও জাস্ট ওয়াও।
জি, এটা হচ্ছে ভেতর সাইড। এবং এই যে এইখানে কিন্তু ভাই দেখা যাচ্ছে একটা পাইপ, এটা হচ্ছে মেটাল পাইপ।
জি
এটা হচ্ছে আপনার যে এরকম যে ব্লেজারগুলো পরে আছি, এটার মতো ব্লেজার, শাড়ি, শার্ট, পাঞ্জাবি আপনারা এখানে সবকিছু হ্যাঙ্গিং করে সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন, ঠিক আছে, সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন।
জি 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 ভাই,
এবং পাশে হচ্ছে আপনার সেলফ সিস্টেম, সেলফের মধ্যে আপনি কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখতে পারবেন এবং প্রতিটা সেলফ আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট আপনি রাখতে পারবেন। সো ভাঙা যাওয়ার কোনো অপশন নেই, অনেক, জি অনেক।
ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ভাই, এটা কিভাবে সম্ভব?
সো তিরিশ পঁয়ত্রিশ কেজি ভাই আপনি প্লাস্টিক, আমি যদি সম্ভব হতো আমি এখানে বসতে পারতাম, যদি এটা বসার কোনো অপশন নাই।
এটা তো প্লাস্টিকের জিনিস। জি জি
আমি এখানে বসলেও ভাঙবে না, আমার ওজন পঞ্চান্ন পঞ্চান্ন ষাট কেজি আছে ভাই, সেটা ভাঙা যাবে না ইনশাল্লাহ।
জি ভাই,
অনেক হেভি, অনেক, যা আসলে বলার বাইরে। এসিআই প্রিমিয়াম প্লাস্টিক খুব দামি প্রোডাক্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ টোটাল ইনফরমেশন জানতে পারবেন এবং হচ্ছে এটার সব কিছু ইনশাল্লাহ আমরা জানাবো।
জি
এবং এইখানে ভাই দুইটা লক আছে, ঠিক আছে। এই লকগুলোর সিস্টেম হচ্ছে আপনার এখানে পাঞ্চ করলে লেগে যাবে, লাল বাটনটা যখন আপনি প্রেস করবেন তখন হচ্ছে এটা খুলে যাবে, ঠিক আছে, দুইটাতে সেম।
জি জি
এবং এই দুইটা হচ্ছে লক সিস্টেম। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে ভাই এই ছিদ্রগুলো কিসের, এই যে এইখানে এটা একটা, তারপর হচ্ছে এইটা একটা, তারপর এইখানে যে এইখানে হচ্ছে আপনার ডাইসের দাগ, ঠিক আছে, মোল্ড দিয়ে যে মোল্ড দিয়ে মেকিং করা ওইটার দাগ। এবং এখানে অনেক সময় অনেক প্রোডাক্ট আমরা স্টিকার লাগিয়ে দিই, ঠিক আছে, এই যে এখানে স্টিকার লাগানো, এখানে স্টিকার লাগানো। তো অনেকে স্টিকারটা খোলে, মানে বাসায় আনার পরে খুলে সন্দেহ যে ভাঙাচুরা দিল কিনা, তো খোলার পরে আমি একটু দেখাই দিই ভাই, আমি একটু একেবারে দেখাই দিতে চাই, তারপরে যদি আপনার মনে চায় না এটা মানে এটা ছেঁড়ার দরকার, এটা ভিতরে হচ্ছে হোল, মানে এরকম আর কি।
হুম হুম
তো এটা হচ্ছে ডাইসের দাগ ভাই, অনেক দামি প্রোডাক্ট তো আপনার ডাইসের দাগ হয় এরকম, মানে ডাইসে আপনার ইজেক্টর পিন দিয়ে যখন বের করতে চায় তখন আপনার এরকম এগুলো লাগে। এবং হচ্ছে এই যে ছিদ্রগুলা, এগুলো হচ্ছে এই যে এইখানের এইখানকার যে ম্যানুয়াল লকগুলো, ঠিক আছে, এই ম্যানুয়াল লকগুলো হচ্ছে এর আমি একটু যদি দেখাই যে কীভাবে কাজ করে এটা, আপনার যদি এটা লাগান, লাগানোর পর যেহেতু দামি প্রোডাক্ট এবং বারে বারে তালা চাবি ঘোরাঘুরি অনেকেই পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এটা, এটা কিন্তু ভাই লক হয়ে গেছে, এটা লক হয়ে গেছে।
জি জি,
আপনি যদি টানাটানি করেন তাহলে কিন্তু খুলবে না, ঠিক আছে।
খুলবে না ভাই।
আপনি যদি হঠাৎ করে টান দিবেন তখনই হচ্ছে এটা খুলে যাবে।
জি
এবং এটার জন্য এই লকগুলা, মানে এই ছিদ্রগুলা, এই যে স্টিকার লাগানো যে ছিদ্রগুলা,
জি জি জি, তাহলে এটা কি ভাই খোলার জন্য হঠাৎ করে মানে আটকে একটা টান দিতে হবে?
যে হঠাৎ করে টান দিতে হবে তাহলে খুলে যাবে। আর আপনি বেশি না, দুইবার তিনবার ইউজ করলে আপনি এটা সিস্টেমটা বুঝে যাবেন।
জি ভাই,
এবং এইখানে হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিকের একেবারে খোদাই করে লেখা মেড ইন বাংলাদেশ।
জি, মানে কপির কোনো সিস্টেম নেই।
জি জি, এখানে অনেকে জিজ্ঞেস করে কপি টপি আছে কিনা, এই এক একটা ডাইসের দাম আছে ভাই প্রায় কুড়ি টাকা। সো এত সাহস কেউ হয় নাই, কপি আমাদেরকে মানুষে করে, ঠিক আছে। তারপরে এখানে লক সিস্টেম আছে, এবং আমরা যদি প্রোডাক্টের ওভারভিউটা একটু ফুল ওভারভিউটা একটু দেখি, একেবারে ফুল ওভারভিউটা যদি একটু দেখি, খুবই চমৎকার। আচ্ছা, এবং হচ্ছে আপনার দুইটা বিষয় ক্লিয়ার হয়েছে, এটা হচ্ছে আলমিরা, এপাশে ড্রেসিং টেবিল, এবং জি আরও একটা বাকি আছে।
জি ভাই, জি জি, দুইটা দুইটা পাওয়া গেছে, আরো একটা বাকি আছে।
এবং এখন হচ্ছে লাস্ট স্টেজ আর কি, লাস্ট স্টেজ।
হুম,
এবং অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই ড্রেসিং টেবিলের উপরে তো সাইডে কিছু থাকে যে কসমেটিক্স রাখার জন্য, সো এটাতে ওইটা কোথায়?
জি জি জি,
এটাতে আপনি এটা দ্বারা আছে, এখানে আছে, আপনি এখানে রাখতে পারবেন।
এই যে আছে। জি
আপনি চাইলে আপনি এখানে কসমেটিক্সগুলো রাখা, আপনি যখন লাগলো এটা বের করলেন, বের করে আপনি মানে আমার তো সোনু টুনু মারলেন, মারার পরে এটা আবার রেখে দিলেন, কেউ দেখবেও না বুঝবো না। আর যদি মনে করেন যে না আপনার পাশে একটা ড্রেসিং টেবিল আছে, আপনি ওইটাতে ইউজ করতেছেন, এটাতেও করতেছেন, তাহলে ওইখান থেকে নিয়ে আপনি এখানে ঘষা মাজা করলেন, করার পর আপনি এটা ওইখানে রেখে দিলেন এবং এখানে আপনি ডকুমেন্টসগুলো রাখলেন, অথবা আপনার বাচ্চা যদি থাকে আপনার বাচ্চার কাপড় চোপড়গুলো রাখলেন আলাদা করে।
জি জি, এটা আপনার পার্সোনাল ব্যাপার।
এইটা আপনি বাসায় নিয়ে আপনি যেটা মনে চাইবেন, আমাদের যেহেতু বলার দায়িত্ব আমরা এটা বলে দিই যে আপনি এমনি এমনি ইউজ করতে পারবেন। এখানে দুটা লক সিস্টেম আছে, ঠিক আছে, এই দুটো হচ্ছে লক সিস্টেম, এবং হচ্ছে নিচে হচ্ছে দুইটা বড় বড় ড্রয়ার, নিচে পর্যাপ্ত পরিমাণ বড় বড় ড্রয়ার এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এখানে, মানে যতটুকু দরকার। আমি উপরেটা দেখাইলাম এবং নিচেরটাও যদি একটু টান দিয়ে খুলে দেখাই, দুটোটা হচ্ছে সেম সিস্টেম, ঠিক আছে।
জি।
এবং ইমরান ভাই একটা বিষয় যদি একটু বলে দিই আপনাকে, এই যে এইখানে, এই যে এইখানে এবং এইখানে তিনটা রড দেওয়া আছে।
জি বলে দেন। জি।
কেন দেওয়া আছে জানেন?
না ভাই।
অনেকেই জানতে চায় যে ভাই কাপড় চোপড়গুলো যখন আপনার এখানে রাখা হয় তখন ওয়েট যদি পড়ে তাহলে দেখা যায় যে এই যে এটা খুলতে লাগাতে সমস্যা হবে।
জি ভাই।
তো তাদের জন্য হচ্ছে এই প্রশ্নের উত্তর হিসাবে আমি এটা দিতে চাচ্ছি যে, এবং এটা যদি ভিতরে দেখানো যাবে না, দেখানো যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা দেখানো যাবে না, না না এটা দরকার নাই, এটা কষ্ট, এটা আপনারা নিলে মানে সমস্যা যদি মনে হয় যে না এটা দেন নাই রডটা, তাহলে আপনি আমাকে বলবেন, সমস্যা নেই।
না ভাই, ক্যামেরাটা একটু ভিতরে ঢুকাতে হবে, কষ্ট হয়ে যাবে।
রড দেওয়া আছে এবং এইখানে দেওয়া আছে, এইখানে দেওয়া আছে, যাতে করে আপনি যত ওয়েটই দেন নাকি আপনার প্রয়োজন মতো যতটুকু ওয়েট দেন আপনার কোনো সমস্যা হবে না।
জি ভাই।
আপনার যতটুকু দেওয়ার দরকার আপনি এখানে রাখতে পারবেন এবং এগুলো রডের কারণে কোনো সমস্যা হবে না। সো নিচেরটা ওয়ার্ড্রপ, আমি কি বিষয়টা ক্লিয়ার করতে পারছি?
জি ভাই, নিচে ওয়ার্ডরোব, বাম পাশে হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, আর ডান পাশে হচ্ছে আপনার
হ্যাঁ, আলমিরা না, আমি বিষয়টা বলি, নিচে হচ্ছে ওয়ার্ড্রপ, উপরে ভিতরে হচ্ছে আলমিরা, এবং এটা যদি লাগাইয়া দেওয়া হয় তাহলে হয়ে যাবে এটা Dressing table.
আলমিরা, ডান পাশে হচ্ছে হুম হুম ড্রেসিং টেবিল।
আচ্ছা, এইখানে কিন্তু সেম এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, আমি যদি একটু লাগাই দেই। এবং অনেকেই বলে যে ভাই আপনি পাশেরটা দেখাইলেন, এটা তো দেখান নাই, তাদের জন্য আপনি একটা ওভারভিউটা একটু দেখান ভাই, এটা খুবই চমৎকারভাবে একটু ওভারভিউটা দেখায় দেন, এটা আসলে কীরকম প্রোডাক্ট। আপনি সরাসরি আমার ক্যামেরার সামনে আছেন, আপনি একটু বলবেন যে আসলে প্রোডাক্টসগুলো কেমন, নিজে থেকে অনেস্টলি আপনি একটু রিভিউটা দিবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন।
ভাই প্রোডাক্টগুলো আমার যেটা মনে হয়েছে ভাই দেখতে অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, আমার ঘরেও একটা আছে, আমি নিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আমার জানা মতো আর আমার জানা মতো আপনার ঘরেও একটা ছিল, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
আপনি আমার থেকে নিছেন, আমার ঘরেও আছে, এখনো আছে, এখনো আছে, আমার ঘরে আছে এই কালারটা, এটা ছোট সাইজটা আর কি।
তো হ্যাঁ, তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা যেহেতু ইউজ করতেছি।
হুম, তার মানে বিষয়টা কেমন হইতে পারে।
জি
এবং এসিআই প্রিমিও প্লাস্টিক, এটা হচ্ছে সাইজ যদি বলি, এটার সাইজ হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি, ছয় ফিট দুই ইঞ্চি, তার মানে হচ্ছে চুয়াত্তর ইঞ্চি।
জি।
এবং এটার ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি আমরা পেয়েছি এই কার্টুন ছাড়া মেপে, এমন এখন যেরকম আছে ফিটিং সহ সেম এরকমভাবে পঁয়ত্রিশ কেজি আমরা পেয়েছি। হয়তো আপনি চৌত্রিশ কেজি, সাড়ে চৌত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, এক এক সময় এক এক রকম হয় আর কি। এবং এটা পাশ যেটা, এটা পাশের সাইজ হচ্ছে তিন ফিটের এক ইঞ্চি কম, মানে তিন বারং ছত্রিশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। পঁয়ত্রিশ ইঞ্চির কিছু সেম বেশি যদি এটা ধরি না আর কি। তো ছয় ফিট দুই ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি, এবং ভেতরে যে স্পেস বা ডিপ যেটা, আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি, এইটা এইখান থেকে এই যে স্পেসটা, এটা হচ্ছে আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি, আঠারো পয়েন্ট সেভেন ইঞ্চি।
জি জি জি
এবং এটার ভিতরটা একটু দেখাইতে চাই, অনেকে বলবে যে ওইটা দেখাইলেন, এটা এটা কেন দেখাইলেন না। সো সব কিছু সেম, সব কিছুই সেম, এখানে আলাদাভাবে কোনো কিছু দেখানোর সিস্টেম নাই।
জি ভাই।
তারপর আমি দেখাই দিলাম, যেহেতু আপনারা বলেন যে ভাই দেখান দেখান, এমনি দেখান অমনে দেখান। এবং এইখানকার যে ইয়াগুলা, গ্লাসের যে হুকগুলা, এগুলো কিন্তু ভেরি স্মার্ট, মানে এগুলো ভেরি স্মার্ট যা আসলে বলার বাইরে।
জি জি, এগুলো অনেক স্মার্ট দেখা যায়।
এবং এখানে চাবি আছে, এখানে চাবি আছে, এখানে চাবি আছে, চাবিগুলো হয়তো এখানে রাখছি আমরা, এই যে এই প্যাকেটগুলো আপনারা পাবেন, ঠিক আছে। চাবি আছে, তারপরে এক্সট্রা এগুলো দেওয়া আছে দুইটা, যাতে করে খুলে গেলেও যদি মাঝে মাঝে খুলে যায় কোনো সমস্যার কারণে আপনি এখান থেকে লাগাইতে পারবেন নিজে, ঠিক আছে।
জি
এবং সর্বশেষ ইমরান ভাই, আমরা হচ্ছে এটার প্রাইসটা কত, একেবারে স্টিকার, আমরা আমরা কিছু বলবো না, এখানে আসেন একেবারে ওইখান থেকে নেন যে এসিআই প্রিমিও প্লাস্টিকের যে অরিজিনাল অরিজিনাল সার্টিফাইড, এটা হচ্ছে A C I Premio plastic titanium almirah drawer three D with glass, এটার নাম আর কি।
জি ভাই, এটা হচ্ছে এসে প্রিমো প্লাস্টিক অরিজিনাল স্টিকার। G জি জি
আমরা হচ্ছে ব্ল্যাক বেল নামে পরিচিত, এটা হচ্ছে সিল্ক রোজ ওই পাশেটা।
জি, এখানে তেরো হাজার নয়শো টাকা দেখা যাচ্ছে।
এটা এখানে কত টাকা দেখা যাচ্ছে? তেরো হাজার নয়শো টাকা না? এইখান থেকে আপনারা আমাদের লোকেশনে যদি থাকেন, নারায়ণগঞ্জের মধ্যে যদি থাকেন, তাহলে আপনি তেরো হাজার টাকা হলে ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যেহেতু আমাদের এরিয়াটা নারায়ণগঞ্জে, এর বাহিরে যদি হন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার সিস্টেম আছে।
জি।
আপনারা কুরিয়ারের মাধ্যমে এটা আপনার শহর পর্যন্ত অথবা কিছু কিছু এরিয়াতে আমরা বাসা পর্যন্ত পৌঁছায় থাকি। ওইটা আপনার সাথে আমার কথাবার্তা যদি বনে তাহলে আপনি সো ঢাকা মানে নারায়ণগঞ্জের বাহিরে হলে তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি কুরিয়ারে একেবারে ফিটিং করে প্যাকিং করে আমরা পাঠাবো, একেবারে ভালো করে বেঁধে যতটুকু দরকার আপনি গ্লাসগুলো সব কিছু লাগাই দিব, আপনি শুধু বাসায় নেবেন এবং ব্যবহার করবেন। অনেক এরিয়াতে আমরা হোম ডেলিভারিও করে থাকি। যদি আপনার সাথে আমার কথায় কাজে মিলে তাহলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। সো তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নারায়ণগঞ্জের বাইরে হলে নিতে পারবেন, এবং নারায়ণগঞ্জে হলে তেরো হাজার টাকা অনলি। এবং আপনি যদি আমাদের শপে আসেন, এসে নিয়ে যান, তাহলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এবং হচ্ছে অবশ্যই এটা অর্ডার কনফার্ম করতে নারায়ণগঞ্জের বাইরে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি যেই টাকাটা ওইটা অবশ্যই আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন, কুরিয়ারে দেই বা কুরিয়ার অফিসে গিয়ে দেন বা আপনার বাসায় যাওয়ার পরে দেন, আপনি প্রোডাক্ট স্বচোখে দেখার পরে বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন।
আদারওয়াইজ আমাদের আর কোনো সিস্টেম নাই যে প্রোডাক্ট আসছে, ফোন দিছে, প্রোডাক্টের কোনো খবর নেই, টাকা টাকা নিয়ে যেতেছে, সো এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে? আপনি অবশ্যই প্রয়োজন মানে ডিরেক্টলি আমার সাথে কথা বলবেন, ফোন রিসিভগুলো আমি করি এবং এই ব্যবসার যতটুকু লেনদেন আছে সব আমি বাইজিদ আহমেদ আমি নিজে করে থাকি। এবং প্রয়োজন আমার সাথে কথা বলে আপনার যদি মনে হয় যে আমি না আরেকজন কথা বলছে, তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন। যদি কেউ বলে যে না ভিডিও কলের কোনো অপশন নেই, তাহলে মনে করবেন যে এখানে ভেজাল আছে। এবং আমার সাথে অবশ্যই আপনি ভিডিও কলে দেখে অত প্রোডাক্ট থাকুক বা না থাকুক, আপনি আমি যে কনফার্ম, আমি যে আসি এটা আপনি আইডেন্টিফাই করে কনফার্ম করে তারপরে কনফার্ম করতে পারবেন। দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন বা কুরিয়ার অফিসে যাওয়ার পর দিবেন। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।